গত পাঁচ বছর ধরে কি পেয়েছেন?
গত পাঁচ বছর তো মতন কিছু পাইনি।
হ্যাঁ, গ্রামে কি পরিবর্তন হয়েছে? না ঠিক মনে কল হয়েছে, না ঠিক মনে রাস্তা হয়েছে, না ঠিক মনে করে বাড়ি দিয়েছে। হ্যাঁ, কি পরিবর্তন? কিচ্ছু পরিবর্তন হয়নি। এই জন্য আমি যে আমাকে ভোটটা দিবেন এই বছর। হ্যাঁ, আমি পাঁচ বছর কি কি করবেন ওটা দেখবেন। ঠিক আছে তাহলে, হ্যাঁ, ভোটটা ঠিক জায়গাতে দিবেন। এসিবা কাকা একটা পোল্ট্রি আর একটা বাংলার মাল দিয়ে দিবি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে কাকা, আসছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ভোটটা ঠিক জায়গাতে দিবেন। ঠিক আছে কাকা, আসছি তাহলে আমি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ভোটে জিততে হলে মাতালারা কাবু করতে হবে। হ্যাঁ হ্যাঁ, তার জন্য তাহলে তাহলে ভোটের মাতালারা শেয়ার করবে, ওরা লাইক করবে, সব একদম আর প্রচার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কাল সকালে পোল্ট্রির আয়োজন হবে আর মিটিংও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে চলুন।
সবাই এসে তো?
সবাই তো এসছে, কিন্তু একটা ভুল হয়ে গেছে।
বিড়ি পার্টি জিন্দাবাদ, বিড়ি পার্টি জিন্দাবাদ, পার্টি জিন্দাবাদ, বিড়ি পার্টি জিন্দাবাদ, বিড়ি পার্টি জিন্দাবাদ।
কি এটা ব্যাপার?
তুমি শুধু পোল্ট্রি দাও, ওরা পোল্ট্রির সঙ্গে ভাত দেয়।
পোল্ট্রির সঙ্গে ভাত দে তো আমাকে বলো কি, হ্যাঁ পোল্ট্রির সঙ্গে ভাত, আধ ঘন্টা পেঁয়াজ ফ্রি।
হ্যাঁ,
কটা কটা
এদিকে এসো, এদিকে এসো, পোল্ট্রির সঙ্গে ভাত আর পেঁয়াজ ফ্রি। আস্তে আস্তে আস্তে।
আসে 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 আসে,
এদিকে এসো, পোল্ট্রির সঙ্গে একটা লেবু ফ্রি।
লেবু ফ্রি দিয়ে চলো চলো চলো, দুটো লেবু বল, দুটো লেবু, দুটো লেবু।
এদিকে এসো, এদিকে এসো, পোল্ট্রির সঙ্গে দুটো লেবু ফ্রি।
এই আসে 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 আসে,
পোল্ট্রি ভাত খাওয়ার পরে বিমল ফ্রি। এদিকে এসো, এদিকে
দুটো বিমল দেবো, বলো দুটো বিমল।
এদিকে এসো, এদিকে এসো, দুটো বিমল ফ্রি ফ্রি ফ্রি। আমি একটা বিড়ি দিব বাড়া। হ্যাঁ, তো গরমে তোমরা ভোট দিতে এসো, লেবু পানি খাও। ধরো ধরো,
দাও দাও তুমি ভালোই হয়।
লেবু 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 লেবুটা
হ্যাঁ অমৃত
ভোটটা আমাকে দিও তাহলে।
বিড়ি সাপ তো ঠিক আছে, বিড়ি খেয়ে ভোট দেবো।
হ্যাঁ ঠিক আছে।
তো গরমে এলে জল পানি খেয়ে হবে, লেবু জল খেয়ে। চুল্লু খাও, চুল্লু চুল্লু
লাও লাও চুল্লা চুল্লু লাও বল, চুল্লু বল, চুল্লু লাও, চুল্লু লাও।
চুল্লু। তা আমাকে দিও। হ্যাঁ হ্যাঁ, খৈনি সাপ, খৈনি সাপ, ঠিক আছে। ও হ্যাঁ, খৈনি।
ঠিক আছে,
হ্যাঁ বানা, এত গরমে চুলু খুলে খেলে হবে? লাল মাল খাও, লাল মাল খাও।
দাও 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 খাই।
ঠিক আছে, হ্যাঁ?
ঠিক আছে। গরম দিনে লাল মাল চুল খেয়ে তাড়ি খাও, তাড়ি তাড়ি বুড়া গেছে তাড়ি। ওটা আমাকে দি হুঁ, ওটা ফোনি চাপ চলো। হুঁ
ঠিক আছে।
হুই, ভোটা আমাকে দিয়েছিল, ভোটা আমাকে দিয়েছে। হ্যাঁ, ফোনি চাপ, ফোনি চাপ, ফোনি চাপ, ফোনি চাপ, ফোনি চাপ, বিটা ভোটা আমাকে দিয়েছে তো। ফোনি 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 ছাপ, ফোনি ঠিপ ছাপ করে।
বিড়ি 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 বিড়ি।
এ এ ফোনি ছাপ, ফোনি ছাপ তো, ফোনি ছাপ তো, ফোনি ছাপ, ফোনি ছাপ, ফোনি ছাপ, ফোনি ছাপ, ফোনি ছাপ, ফোনি ছাপ, ফোনি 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 এই।
বিড়ি সাপ তো, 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 বিড়ি সাপ তো।
দু হাজার পঁচিশ ভোট নির্বাচনে জয় করেছেন দু পার্টির হাত দিতে ভোটে জিতেছেন মিস্টার সমীর বিমল। বিমল পার্টি জিন্দাবাদ, বিমল পার্টি জিন্দাবাদ, বিমল পার্টি।
বিমল পার্টি,
খেলা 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 খেলা।
বিমল পার্টি।
আর কি যাবে? তোমার ভাতাটা তোমাকে মদ খেতে জ্বালাচ্ছে না?
হ্যাঁ।
এবারকার মতন আমাকে ভোটটা দিবে, আমি তোমার ভাতা রিচার্জ করে দেবো, দরকার হলে তোমাকে আমি বিয়ে করে নেবো।